আসসালামু আলাইকুম। হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালোই আছেন। আজকে আমি আপনাদের দেখাবো যে ট্রেনের টিকিট কিভাবে কাটতে হয়, সেই প্রসেসটাই দেখাবো। তো চলুন আমরা প্র্যাকটিক্যালি দেখি। তার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট করি, যদি আপনি আমার চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে দয়া করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল বাটনটা ক্লিক করে রাখবেন লেটেস্ট ভিডিও সবার আগে পাওয়ার জন্য। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদের সবাইকে ধন্যবাদ। সাথেই থাকবেন, ফিরে আসছি। আসবেন গুগলে, আসার পরে এখানে লিখবেন ট্রেন টিকিট অথবা W W W railway dot gov dot B D, এটা লিখলে হবে। এখানে দেওয়ার ক্লিক করার পরে দেখুন এখানে নিচে চলে আসবে বাংলাদেশ রেলওয়ে ই টিকিট, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে নিচে আসবে দেখুন এই যে ভিজিট অফিসিয়াল সাইট, হ্যাঁ, এখানে ক্লিক করার সাথে সাথেই আপনাদের উপরে দেখুন রেজিস্টার লেখা থাকবে, এই যে রেজিস্টারে ক্লিক করবেন। রেজিস্টারে ক্লিক করার সাথে সাথে এখানে আপনাদের নাম দিতে হবে, ফুল নেম, মোবাইল নাম্বার, তারপর এনআইডি যে নাম্বারটা আছে সেটা দিবেন এবং ডেট অফ বার্থ, এটাগুলো দিবেন। হ্যাঁ, সবগুলো ফিল আপ করবেন। আমি সবগুলো ফিল আপ করছি না, আমি আপনাদের দেখাচ্ছি বলে আমি চলে গেলাম। দেখুন সবগুলো ফিল আপ করার পর ঠিক এখানে এই যে কমপ্লিট রেজিস্টার, এখানে ক্লিক করবেন। ক্লিক করলেই আপনার মোবাইলে একটা ওটিপি যাবে এবং এই ওটিপিটা এখানে বসাবেন। হ্যাঁ, আচ্ছা, ওটিপি বসানোর পর তারপরে এই যে দেখুন আমি ওটিপিটি বসাচ্ছি, এই যে ওটিপি কোডটা বসাবেন, বসানোর পর এই যে কন্টিনিউতে ক্লিক করবেন। হ্যাঁ, কন্টিনিউতে ক্লিক করার পর এখানে এই দেখুন, আগে দেখুন এই যে বাংলাদেশ রেলওয়ের ওয়েবসাইটটা আপনার ক্রিয়েট করে করা হয়ে গেল, আপনি রেজিস্ট্রেশন করে ফেললেন। তারপরে এখানে যখনই ঢুকবেন তখন এই I agree এই এটা আসবে, এখানে দিলে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পর এইখানে দেখুন বেশ কিছু অপশন আছে, আপনি কোথা থেকে কোথায় যাবেন এটাকে আপনাকে সিলেক্ট করে দিতে হবে। এই যে এইখানে দেখুন ফ্রম এবং টু আছে, এইখানে ফ্রম দিবেন। দেখুন আমি দিচ্ছি, আমি ফ্রম হচ্ছে রাজবাড়ি টু ঢাকা, এখানে রাজবাড়ি দিলাম। তারপরে এখানে টুতে দেবেন ঢাকা, আমি রাজবাড়ি থেকে ঢাকা যাব। তারপর কত কত তারিখে জার্নি করবেন, ডেট অফ জার্নি, আপনি কত তারিখে যাবেন ঠিক সেটা এখানে উল্লেখ করবেন যে আমি এগারো তারিখে যাব। তারপরে চুজ ক্লাস, কোন ক্লাসে যাবেন, এই যে অনেকগুলো ই আছে, তো আমি সবচেয়ে কমটাই যাইতে যাইতে যাচ্ছি, সে হচ্ছে এসি আন্ডারলাইন বিএ, এটাই যাব। তো এখানে ক্লিক করার পর নিচে দেখুন যে কত টাকা এই টিকিটের দাম, যেমন তিনশো চল্লিশ টাকা আছে এবং ছয়শো ছাপ্পান্ন টাকা আছে। আমি কমটাই যেতে যাচ্ছি, একই নিয়ম সব। আমি তিনশো চল্লিশ টাকাটায় যাব, এই জন্য নিচে দেখুন এই যে বুক নাও, হ্যাঁ এইখানে ক্লিক করবেন। এখানে এই যে বুক নাও ক্লিক করলাম। ক্লিক করার পরে তোমার আপনার এই পুরা সিটটাই আপনার দেখাবে। হ্যাঁ, পুরা সিটটা এই যে এইভাবে যদি থাকে, হলুদ যদি থাকে তাহলে বুক করা হয়ে গেছে। আর যেহেতু যেটা বুক করা নাই সেটাই আমি করব। এখানে যদি এই যে ফাঁকা থাকবে দেখবেন, তখন এই যে কোনায় দেখুন এই যে ক খ সিরিয়াল নাম্বার আছে, এই সিরিয়ালগুলো দেখবেন। এই যে উমতে ছয়টা খালি আছে, ঘতে যেমন চারটা খালি আছে, এই ধরনের এই যে এইখানে সিলেক্ট কোচ এখানে দিয়ে সিলেক্ট করে নেবেন। তারপরে এখানে দেখুন এই যে ছয়টা সিট খালি আছে, আমি এখান থেকে দুইটা সিট নিতে যাচ্ছি। তো এখান থেকে সিলেক্ট করবেন, এই যে ফাঁকা সাদা দেখা যাচ্ছে, এখানে ক্লিক করার সাথে সাথে যে কালো হয়ে যাবে। তারপর এইখানে কিন্তু দেখাচ্ছে যে তিনশো চল্লিশ চল্লিশ ছশো আশি টাকা। হ্যাঁ, আচ্ছা, সমস্ত কিছু এখানে দেখে নেবেন, সমস্ত কিছু এখানে দেওয়া থাকবে, কয়টা টিকিট কাটছেন। তারপরে যেমন কন্টিনিউ পারচেস এখানে ক্লিক করবেন। হ্যাঁ, এই যে আমি দেখুন কন্টিনিউ পারচেসে নিচে আছে, এখানে ক্লিক করার পর তারপর দেখুন এই যে কন্টিনিউ পারচেস এখানে ক্লিক করবেন। হ্যাঁ, ক্লিক করার পর এইখানে আবার ওটিপি চাবে। হ্যাঁ, এন্টার your OTP code, আপনি কনফার্ম। তারপর দেখুন এই যে একটা ওটিপি আসবে, এই ওটিপিটা দেওয়ার পরে যে ভেরিফাইতে ক্লিক করবেন। হ্যাঁ, ক্লিক করার পর এখানে দেখুন আপনার প্যাসেঞ্জারের নাম চাবে, এই যে বিভিন্ন সে কি অ্যাডাল্ট না শিশু, হ্যাঁ চিলড্রেন, এটা এই নামগুলো দিয়ে রাখবেন। হ্যাঁ, এই যে নাম দিলে এটা নাম চাচ্ছে যে জাস্ট জাতীয় পরিচয়পত্র অনুযায়ী জাস্ট একটা নাম দিবেন। সব নাম দেওয়ার পরে নিচে দেখুন এই যে বিকাশ আছে, নগদ আছে, রকেট আছে, আপনারা যে যেটা খুশি সেটাই দিতে পারবেন। তে আমি দেখুন একটা আপনাদের দেখাচ্ছি, এই রকেট দিয়ে দেখাই জাস্ট। এই যে এখানে বিকাশ, নগদ এবং রকেট, রকেটে ক্লিক করবেন, নগদে না দিয়ে যে রকেটে যে ক্লিক করলাম, ক্লিক করে এই যে প্রসেস টু পেমেন্ট, হ্যাঁ এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এইখানে দেখুন এই যে ডাচ বাংলা ব্যাংকের প্রায় চলে আসছে। এখান থেকে আপনারা এটা এই মোবাইল অ্যাকাউন্ট দিবেন, পিন নাম্বার দিবেন, দিলে আপনাদের এখান থেকে তারা এই টিকিটের যে চার্জটা এটা কেটে নেবে। তারপর আপনাদের যে টিকিটটা আসবে সেটা আমি আপনাদের দেখাচ্ছি। এই টিকিটটা ঠিক এই ধরনের হবে। আচ্ছা, তারপরে এটা কম্পিউটার দোকান থেকে আপনারা প্রিন্ট করে নিতে পারবেন। তো বন্ধুরা, আজকে এ পর্যন্তই। নতুন কোনো ভিডিও নিয়ে আবার আপনাদের সাথে হাজির হব। যদি আমার ভিডিওটা আপনাদের ভালো লাগে বা কোনো উপকারে আসে তবে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর একজন বন্ধু হলেও শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।